হ্যালো আবিবি, welcome to বলবো না আমি এখন কোথায় আছি। আমি আছি একটি অনেক বড় একটি হাওরে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি হাওর, আর এখানে কিন্তু অনেক পানির ঢেউ, অনেক বড় বড় পানির ঢেউ। আর এই জায়গাটা কোথায় অবস্থিত দেখতে হলে আপনাকে অবশ্যই ফুল ব্লগটি দেখতে হবে। তো চলেন দেরি না করে আমরা ব্লগটি শুরু করি। Let's go. Hello everyone, welcome to my new blog. আজকে আমরা যাচ্ছি লাখাই। প্রত্যেক বছরই আপনাদেরকে নিয়ে নতুন পানি আসলে আমি লাখাইতে যাই, তো আজকেও আমি আপনাদেরকে নিয়ে লাখাই যাব। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কাছাকাছি লাখাই চলে আসছি। এখন আমরা বাইক নিয়ে দুজন যাচ্ছি। সো নতুন পানি আসছে, আর এবার কিন্তু দুই হাজার বাইশ সালের পরে কিন্তু পানি খুব কম আসে, একুশ সালে তেইশ সালে এরকম পানিটা আসে না। তো এবার নতুন পানি, অনেক পানি আসছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুপাশে মোটামুটি হালকা পানি। হ্যালো বেবি, চলে আসলাম অসাধারণ একটি জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি হাওয়ার। তো এই লোকেশনটা আমি আপনাদেরকে দিচ্ছি না, পরে দেবো, ভিডিওর শেষে আপনাকে দেবো। কত সুন্দর এই জায়গাটা দেখেন, অসাধারণ, অনেক বড় হাওয়ার একটি, আর এখানে কিন্তু অনেক বাতাস। আমি এখন আছি ফান্দাগের আগে একটি বড় একটি হাওরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর একটি হাওয়ার, আর রাস্তাটা হাওরের মধ্য দিয়ে গেছে, শুধু মিঠামইনের মতোই। এখানে অনেক বাতাস, আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন তার থেকে অনেক সুন্দর এই জায়গাটা। আসলে বাস্তবে আসলে বুঝতে পারবেন, আপনাকে সাগরের ফিল দিবে। এখানে এত বাতাস, আর পানি যেখানে আছে এখানে তো বাতাস থাকেই মোটামুটি, কিন্তু এখানে গিয়ে একটু বেশি বাতাস। আর এই জায়গাটাতে মানে আমরা একটু সময় কাটাইলাম লাখাই যাইবার আগে, এখানে দেখলাম অনেক সুন্দর, তো ভাবলাম এখানে একটু সময় কাটা যায়, তাই জন্য আমরা এখানে একটু এই জায়গাটা একটু উপভোগ করতে লাগলাম আমরা। তারপর আমরা কিছুক্ষণ পরে আমরা আবার রওনা হয়ে যাব।
গরিবের টোয়েন্টি ওয়ান আইফোন
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দিয়ে ভিডিও করতেছি। আমার এখন যে ভিডিওটা প্রায় হয়েছে টোয়েন্টি ওয়ান, ওই ক্যামেরাওয়ালা একটাই বানাইছে কোম্পানি আগে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। আমার লাগে।
শুধু আমার লাগে এ ধরবে। বশত সামনে একটা টমটম এক্সপ্রেস চলে এসেছিল, এই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, তার জন্য ছোট করে একটি দুঃখিত।
এভরিওয়ান, আমরা কিন্তু লাখাইয়ের কাছাকাছি চলে আসলাম। দেখতে পাচ্ছেন আপনারা দুই পাশেই অনেক পানি এখানে দেখা যাচ্ছে। আমরা যত এগুচ্ছি তত অনেক পানি আরও বাড়ছে, পানিগুলো আরও বাড়তেছে। সো আমরা যখন লাখাই জিরো পয়েন্টে চলে যাব, এখানে দেখব অনেক পানি। প্রত্যেক বছরে এখানে পানি আসে, আর লাখাইয়ের মানুষেরা এই পানির জন্য অনেক কষ্ট করে এখানে বন্যার কারণে। কারণ আমরা যাই ঘুরতে, আমরা কিছু সময় থাকি এখানে, অনেকটা ফিল ভালো লাগে এরকম অবস্থায়, কিন্তু যারা এখানে বাস করে ওদেরটা অনেক খারাপ লাগে।
ইতিমধ্যে আমরা চলে এসেছি লাখাই। দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার পাশে এক বিরাট বড় পানির আয়োজন করা হয়েছে।
এভরিওয়ান, আমরা কিন্তু লাখাই ইতিমধ্যে চলে আসলাম। দেখলেন যে আমাদের দুই পাশে অনেক পানি, আর আমরা যেহেতু সামনে আগাবো ততটুক আরও পানি বৃদ্ধি পাবে। তো সামনে একটি রাস্তা, এই রাস্তাটা আমরা যে রাস্তাটা হয়ে যাচ্ছি সে রাস্তাটা পানির নিচে তলায় গেছে, আমরা কিছুক্ষণ গেলে দেখতে পাবো। আর এই জায়গাটা হইছে নৌকার ঘাট। এখান থেকে অষ্টগ্রাম, নিকলি, মিঠামইন নৌকা যায়। এখান থেকে আপনারা বাইকে করে যাইতে পারবেন, নৌকার মধ্যে বাইক তুলে আপনারা যেতে পারবেন অষ্টগ্রাম, নিকলি, মিঠামইন। আর তারপর আমরা এখানে কিছু লেবুর শরবত খাইলাম। আর এখানে কিন্তু প্রাকৃতিক কিছু খাবার আছে, সেগুলো আমরা টেস্ট করতে লাগলাম। আসলে ভালোই লাগলো, এখানে অনেক বাতাস, সেই জায়গার মধ্যে প্রাকৃতিক কিছু খাবার। তারপর আমরা আবার সামনে এগিয়ে গেলাম, যে রাস্তাটার উদ্দেশ্যে আমরা আসলাম সে রাস্তাটার দিকে আমরা এগিয়ে গেলাম। এখান থেকে কিন্তু সব কিছুই আনা নেওয়া হয়, দেখতে পাচ্ছেন আপনারা ধানের বস্তা, গ্যাসের ড্রাম, এগুলো অষ্টগ্রামে নেওয়া হয়, আনা হয়। এখানে থেকেই নৌকা খুব যাইতে খুব সহজ হয়। তো আমরা সামনে গিয়ে পেয়ে গেলাম আমাদের সেই রাস্তাটা, যে রাস্তাটার কারণে আমরা এখানে আসলাম। দেখেন কত সুন্দর রাস্তাটা কিন্তু পানিতে তলায় গেছে। আর আমি কিন্তু বাইক নিয়ে আসছিলাম, আমি কিন্তু অনেক ভয় পাইছিলাম, কারণ রাস্তাটা কিন্তু একটুও দেখা যায় না, আপনাকে পুরাটা আন্তাজের উপর আসতে হবে। আমি তো ভাবছিলাম বাইক নিয়ে নিয়ে রাস্তার পাশে পড়ে যাই, কারণ এখানে কিন্তু অনেক পানি, পানি কিন্তু বাইককে টান মারে এরকম অবস্থায় দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকটা ঢেউ, আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কারণ এখানে অনেক বাতাস, বাতাস থাকলে এমনি তো সব জায়গায় সুন্দর লাগে। আর এখান থেকে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ আসে সে জায়গাটাকে উপভোগ করার জন্য। বলছিলাম ঢাকার থেকেও মানুষ আসে এখানে এই জায়গাটা উপভোগ করার জন্য, কারণ এই জায়গাটা উপভোগ করবে না কেন, অনেক সুন্দর একটি জায়গা, যে আসে সেই আর এখান থেকে যেতে চাবে না, মানে অনেক সুন্দর। আমরা তো সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, তারপর আমরা বাসায় গেছি। যাই হোক, দেখেন এই ব্রিজটা কিন্তু অনেকটা উপরে, এই হাওরের মধ্যে বলতে পারেন এই ব্রিজটা অনেকটা উপরে। তো এই ব্রিজটা থেকে সব কিছু দেখা যায়। আমরা এই ব্রিজটার উপরে উঠে আমরা কিছু ভিডিও করছিলাম। তো এখানে দেখেন বাড়িগুলো দেখা যাচ্ছে, বাড়ির চারপাশে পানি কিন্তু। আর এই ঢেউয়ে কিন্তু আপনার খুবই ভয়ঙ্কর, কারণ এই ঢেউয়ের মধ্যে পড়ে গেলে আপনি কিন্তু মধ্যে টেনে নেয় এরকম অবস্থা গেছে। কালকে চারজন ঢাকা থেকে আসছিল, ওরা ওদের মধ্যে একজন সাঁতার পারতো না, তো উনি মারা গেছে। দশ ঘন্টা পরে ফায়ার সার্ভিসের মাধ্যমে, জনগণের মাধ্যমে খুঁজে পাইছে। যাই হোক, আসলে আপনারা সাবধানে পানিতে নামবেন। এই পানিটা কিন্তু ঢেউটাতে কিন্তু এমনিতে দেখা যায় কম, কিন্তু বাস্তবে কিন্তু অনেকটা বেশি। যাই হোক, এখানে আসবেন, অবশ্যই ঘুরে যাবেন। আর যারা ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা কিন্তু বাসায় চলে যেতে হবে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হয়ে যাবে। তো আমাদের তাড়াতাড়ি যেতে হবে, না হলে রাস্তাটা খুবই খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।